খুশি হন কে? আল্লাহ। আর আল্লাহর বান্দারাও এই শব্দটাতে খুশি হয়। যারা এই শব্দটা বেশি বলে ওরা সবার আগে জান্নাতে চলে যাবে। এই শব্দটা সবচেয়ে বেশি বলেছেন রাহমাত আল্লিল, সবার আগে বেহেশতে যাবেন রাহমাত আল্লিল। তিনি দরজা খুলবেন, বেহেশতের দরজা খুলবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। সবার আগে তিনি পুলসিরাতের পোল পার হবেন, আমাদের জন্য সুপারিশ করবেন। আমরা যেন উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর প্রশংসা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক, হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে কার লাভ? কার লাভ? কি লাভ? সব নেয়ামত কি বাড়াবেন সেটা বললেন না, বললেন সব নেয়ামত বাড়িয়ে দেব। লাআযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই বাড়িয়ে দেব। কি বাড়াবেন বললেন না। যার যা প্রয়োজন সেটা বাড়িয়ে দিবেন কে? আমার আপনার প্রয়োজন আমরা কেউ জানি নাই, তিনজনের প্রয়োজন কোনটা বেশি একজন জানেন, তিনার নাম কি? সে আল্লাহর হুকুম মেনে চলতে রাজি আছেন তো? শরীরটা চলে কার হুকুমে? দাড়ি ওঠে কার হুকুমে? পাকে কার হুকুমে? আপনি কে? আপনি কেউ না, আপনার কোনো কর্তৃত্ব আপনার শরীরের উপরে নাই। কি সুন্দর তাগড়া যুবক, হঠাৎ করে পায়ে একটু ফোড়া হলো, হাঁটতেই পারে না। কি সুন্দর চেহারা, হঠাৎ মাথার একটা ভেইন নষ্ট হয়ে গেল, ল্যাংটা হয়ে ঘুরছে।
এত কাদের কুদরত, সে আল্লাহর ক্ষমতা এত বেশি, মুহূর্তের মধ্যে সারা দুনিয়াকে শেষ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? এসেছি তার ইচ্ছায়, যাব তার ইচ্ছায়। মধ্যখানে শুধু একটু উইল পাওয়ার দিয়েছেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তুমি শুকরিয়ার পথে যেতে পারো, কুফরির পথে যেতে পারো, আজান হলে মসজিদেও যেতে পারো, সিনেমা হলেও যেতে পারো, ঠিক কি না? মসজিদে গেলে পুরস্কার, সিনেমা হলে গেলে কি শাস্তি। দুনিয়াতেও শাস্তি, আখেরাতেও শাস্তি। আমরা ইসলামের পক্ষে থাকতে রাজি আছি তো? রাজি আছেন তো ভাইরা? কারা কারা হাত তুলে দেখা দেন। আল্লাহ কবুল করুক। সানন্দা বাড়ি না কামারারি চর? চর তো দেখি না, সব গাছগাছালি। যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল, সভাপতি মাওলানা আলহাজ তনসের আলী আখান, মাশাআল্লাহ। আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করে দিন, আল্লাহ হুজুরের জীবনের ইলমি খেদমতকে কবুল করুন, আমিন। একটু আসতে বলতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরেকজনের জন্য দোয়া করে, আল্লাহ নিজে তার দোয়াটা আগে কবুল করে। আপনি যদি বলেন আল্লাহ হুজুরের স্বাস্থ্যটা ভালো করে দেন, আল্লাহ আগে কারটা ভালো করবেন? আপনারটা ভালো করবেন। এই জন্য কখনো অন্যের ব্যাপারে কৃপণতা করবেন না। আমার আগে কথা বলেছেন মাওলানা মুফতি আব্দুর রহিম সুবহানী, চলে গেছেন কোথায় আব্দুর রহিম সুবহানী? ভালো বলেছেন। সূরা তওবার একশো বারো নম্বর আয়াত থেকে কথা বলেছেন। আল্লাহ তার কথাগুলোকে আমাদের আমলে তৌফিক দান করেন। আমাদের জীবনটা আল্লাহ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আপনারা বিক্রি করেছেন তো? করেছেন তো? কারা কারা করেননি দেখি হাত তুলে দেখান তো। আপনার বিক্রি করতেই হবে, বিক্রি করা ছাড়া আপনার কোনো উপায় নাই, কারণ জীবন দিয়েছেন তো তিনি, নিয়ে যাবেন তিনি, আপনি রাখবেন কেমনে এটা? এই জন্য তার মত অনুযায়ী যদি আপনি চলেন, আপনার দুনিয়াও সফল, আখেরাতও। তিনি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বা, পিতামাতার খেদমত করবা, মুরব্বীর সম্মান করবা, শিশুকে আদর করবা, মানুষের হক দিবা, পিতামাতার হক দিবা, প্রতিবেশীর হক দিবা, দুনিয়াও সফল, আখেরাতও সফল। সহজ ইসলাম, আমরা কঠিন বানিয়ে ফেলেছি। আজকের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, মাদ্রাসার সভাপতি। নুরানি ট্রেনিং এ ভর্তি হতে হবে। নুরানি ট্রেনিং আমাদের সবার জন্য ফরজ।
সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারি না আমরা। নোরানি ট্রেনিং ছাড়া বাঁচার কোনো উপায় নাই। যারা বৃদ্ধ বয়সে ট্রেনিং এ ঢুকে এদের জন্য দুইটা সোয়াব। কয়টা? একটা হলো কষ্টের সোয়াব আর একটা পড়ার সোয়াব। রাসূল বলেছেন ইয়াতাক্তা, এই যে ঠেকে যায় যারা কোরআন পড়তে গিয়ে, এদেরকে আল্লাহ ডাবল পুরস্কার দান করেন। আর যারা কোরআন পড়তে পড়তে কবরে চলে যায়, এরা শহীদের মর্যাদা নিয়ে বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। কোরআন পড়তে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। অনেক মেহমানের নাম আপনারা এখানে দিয়েছেন। মাহফিল পরিচালনা করছেন মাওলানা রেজাউল করিম, ধর্মীয় শিক্ষক। আমার ঘোষণা দিয়েছে আশিকুর রহমান, আমি বলেছি ওর নাম হলো আরিফুর রহমান। অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন অনেক প্রিয় স্যাররা, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যাররা এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা। হিন্দু সম্প্রদায় কিছু থাকতে পারেন যারা আমাদের সমাজের একটা অংশ। যতজন এসেছেন আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। সামনে আসছে ইলেকশন, নির্বাচন। বাংলাদেশের সবচেয়ে বড় দল কোনটা? হ্যাঁ, জোরে বলেন। জামাতে কয় জামাত ইসলাম, আসলে জামাত ইসলাম না। তিনবার ক্ষমতায় ছিল কোন দল? কথা কও না কেন জোরে? হ্যাঁ, বিএনপির সাপোর্ট বেশি, কিন্তু জামাতের নেতৃত্ব বেশি। এই দুই দল যদি একসাথ হয়ে যায় বাংলাদেশে কারো খাওয়া থাকবে না। কিন্তু এখন যারা এই দুই দলের মধ্যে ঠেলাঠেলি লাগাচ্ছে, এরা হলো আওয়ামী লীগের দোসর, এরা হলো ফ্যাসিস্টদের দালাল। এরা চায় না এরা ঐক্যবদ্ধ হোক, ঠিক না বা ঠিক? আপনাদের প্রিয় মিল্লাত সাহেবের সাথে আমার ওদিন প্রোগ্রামে ছিলেন আমার পুরা সময়টি, কথা যা বলেছি সবটার সাথে তিনি একমত। বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পড়ব। বলেছি ইসলাম ছাড়া আগামীর পার্লামেন্ট চলবে না, তাই করব, ঠিক না বা ঠিক? আমরা ইসলাম আলারা চাই না আমরা পার্লামেন্টে মন্ত্রী হই, এমপি হই। আমরা চাই আল্লাহর কোরআন পার্লামেন্টে বসেছে, অন্য কোন কিতাব দিয়ে পার্লামেন্ট চালাতে দেব না। কারণ অন্য কিতাব দিয়ে চালালেই জনগণের সম্পদ নেতারা খায়া শেষ, ঠিক না ভাই ঠিক? এই জন্য কোরআন আছে যেখানে শান্তি আছে। দেখেন মসজিদে আমরা যাই, সব দলের লোক আছে না নাই? কিন্তু কোনো ঠেলাঠেলি নাই। এই দাঁড়ালো চরমোনাই, এই দাঁড়ালো জামাত, এই দাঁড়ালো তবলিগ, এই দাঁড়ালো আটরশি, এই দাঁড়ালো জাতীয় পার্টি, এই দাঁড়ালো বিএনপি, এই দাঁড়ালো আওয়ামী লীগ, সবাই এক সারিতে আল্লাহর হুকুম মানছে, ঠিক না বা ঠিক? আল্লাহর সূর্য যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, তেমনি আল্লাহর কোরআন সবাইকে সমানভাবে শান্তি দিবে। কোরআন পার্লামেন্টে আসুক, আপনারা চান তো? কারা কারা হাত তুলে দেখা দেন ভাইরা।
আমরা কোনো ঠেলাঠেলি, কোনো কিলাকিলি সমাজে চাই না, ঠিক না ঠিক? যদি মিল্লাত ভাই আসে আলহামদুলিল্লাহ, যদি নাজমুল হক সাইদি আছে আলহামদুলিল্লাহ, আমাদের কোরআন দিয়ে ফয়সালা হবে, এতে কোনো ঠেলাঠেলি নাই। মিল্লাত ভাই অনেক কাজ করেছেন, অনেকগুলো প্রায় দুইশোর উপরে তিনি কালভার্ট তৈরি করেছেন, তিনি ওদিন আমাকে বলেছেন। তারপরে রাস্তাঘাট সংস্কার করেছেন, কিন্তু নাজমুল ভাই তো কোনো সময়ই পাননি। তিনবার মিল্লাত ভাই এমপি ছিলেন, এবার নাজমুলটা এমপি করে দেন, আপনি চালায়, ঠিক না ঠিক? হ্যাঁ, ঠেলাঠেলি যেন না হয়। আমাকে মিল্লাত ভাইয়ের বাড়িটা চিনিয়ে দিয়েছে নাজমুল হক সাইদি ভাই, তিনি আর আমি একসাথে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো এই জন্য এই সৌহার্দ্য থাকতে হবে। আমার পিতা লক্ষ্মীপুর সদরে যখন এমপি হলেন, ওখানে প্রার্থী ছিলেন অ্যানি চৌধুরীর চাচা, আব্বার এগেনিস্টে বিএনপির প্রার্থী। তা আব্বা এমপি হয়েই প্রথম মালাটা ওই বিএনপির প্রার্থীর গলায় দিয়ে দিয়েছে আর বলেছে, তুই যুবক, তুই কাজ করবি, আমি বুদ্ধি দেব। আলহামদুলিল্লাহ কইতে এটাই তো হওয়া দরকার, ঠিক না ঠিক? মিল্লাত ভাইয়ের অভিজ্ঞতা বেশি, কিভাবে এমপিগিরি এমপি দায়িত্ব পালন করে জনগণকে খুশি করতে হবে, এই অভিজ্ঞতা মিল্লাত ভাইয়ের বেশি না কম? তিনবারের অভিজ্ঞতা, কয়বার? এখন যদি কিছু নতুন ছেলে আসে, মিল্লাত ভাইয়ের জন্যই তো গৌরব। আমরা চাই আমাদের এই সানন্দপুর, আমাদের এই বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, এগুলো চলাফেরা, থাকা খাওয়া সব আল্লাহ শান্তিময় করে দিন। এখানে যেন কারো কোনো অধিকার বঞ্চিত মানুষ না থাকে, ঠিক না ঠিক? সেই জন্য আল্লাহ বলছেন আমার কোরআন মানবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী নাজিল হওয়া বেশ কিছুদিন বন্ধ হয়ে গেল। আবু সালালা বিন আবু সালালা সাইয়েদনা জাবের বিন আব্দুল্লাহকে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে একটা আওয়াজ হলো। তিনি উপরে তাকালেন, তাকিয়ে দেখেন সারা কাজ জুড়ে একটা চেয়ার, সেই চেয়ারে বসে আছেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। রাসূল জিবরাইল আলাইহিস সালামকে দেখে একটু ইতস্ততা করলেন, খুব দ্রুত বাড়ির দিকে রওনা হলেন। দ্রুত রওনা হতে গিয়ে তিনি পড়ে গেলেন। তিনি চাইলেন জিবরাইল আমিন আলাইহিস সালামের সাথে যেন তার দেখা না হয়। ঘরে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, cover me up with blanket.
My fear of my life, আমি আমার জীবনের উপর ভয় করছি। I am scared of my life. Give me blanket, আমাকে কম্বল দাও, কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমি আমার জীবনের উপর ভয় করছি। এই সময় কানের কাছে এসে জিব্রাইল আমিন কোরআন পড়া শুরু করলেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লে আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লুটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে বিধাতার আরশকে পেয়েছে, তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার। রাসূল কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলেন। কি গায়ে দিয়ে? কম্বলটা কম্বল কয় তো এখানে? কি বলে? সিলেটে গিয়া কম্বল টম্বল কইেন না কিন্তু, তাইলে কিল খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। সিলেটে কম্বল অন্য জিনিসকে বলে, যেটার উপরে বসে থাকেন ওটারে কম্বল কয় ওরা। এমনি কম্বলকে ওরা বলে কমলি, কমলিওয়ালা। আল্লাহ বললেন তুমি উঠো, তুমি জাগো। আজকে মুসলমান জাগতে হবে, আজকে ভেদাভেদের সময় নয়, কিলাকিলির সময় নয়। কাফেররা ষড়যন্ত্র করছে দুনিয়া থেকে মুসলমান বিদায় করে দিবে, ঠিক তবে ঠিক? আমার লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে তারা দুনিয়া থেকে বিদায় করেছে, লক্ষ লক্ষ সিরিয়ানকে বিদায় করেছে। আমাদের উপরেও কাফেরদের টার্গেট আছে না নাই? এই অবস্থায় যদি আমরা কালেমা পড়া লোকেরা এক হয়ে যায়, আমাদেরকে বরকত দান করবেন কে? যে হাদিসটি বললাম বুখারী মুসলিমে একসাথে এসেছে, আবার ফতহুল বারিতেও তিনশো একষট্টি নম্বর পৃষ্ঠাতে ফতহুল বারির মুসান্নিফ এটাকে ধারণ করেছেন। যে বর্ণনাটা এসেছে এটা হলো বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দিলেন দশটি আয়াত। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কামলিওয়ালা আপনি উঠেন, কম আপনি উঠেন, আপনি জাগেন, আপনি জাগলে পৃথিবীর আড়াইশো কোটি মুসলমান জাগবে। জেগেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জেগেই থাকতেন, ঘুমাতেন কম, জেগে থাকতেন বেশি, নামাজ কায়েম করতেন বেশি। কুমিল লাইল ইল্লা কালিলা, সূরা মুজাম্মিলের ভিতরে বলছেন কুমিল লাইল, সারা রাত দাঁড়িয়ে থাকেন।
ইল্লা কালিলা, কিন্তু অল্প, অল্প কদ্দুর নিসফা, অর্ধেক। আবেন কসমিনহু কালিলা, অথবা একটু কমান, আও জিদ আলাইহি, অথবা আরেকটু বাড়ান। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, থেমে থেমে আপনি কোরআন পড়েন। মায়েশা বলছেন কোনদিন লম্বা কেরাত ছাড়া পড়তেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে সালমাকে জিজ্ঞেস করা হলো কিভাবে রাসূল কোরআন পড়তেন? উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলছেন প্রতিটি আয়াত পড়তেন, থেমে যেতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর আমরা কিভাবে পড়ি? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। নামাজে দাঁড়ালে মনে হয় কোন চোর একে দৌড়াচ্ছে। আর রমজানের তারাবি তো আপনারা কেমনে পড়েন আল্লাহ ভালো জানে। তারাবি মানে তাড়াতাড়ি হয়ে যায়। কত বড় আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি বলছে তারাবি মানে তাড়াতাড়ি। আহারে, ঠিক আছে, আপনার সরলতাকে আল্লাহ কবুল করুন। তারাবির এখন থেকে তারাবি সবচেয়ে আরামের নামাজ। কিসের নামাজ? রাসূল আট রাকাত পড়েছেন তারাবি, সারা রাত শেষ হয়ে গেছে, সারা রাত শেষ। আর আপনার নামাজ কি? আপনি ওখান থেকে নিবেন নামাজ। আজকে আমরা ইসলামের জন্য এক হব। মিল্লাত ভাইয়ের মুখে যেই কালেমা, নাজমুল ভাইয়ের মুখে সেই কালেমা, ঠিক না বা ঠিক? মিল্লাত ভাই যে আল্লাহকে বিশ্বাস করে, নাজমুল ভাইও সে আল্লাহকে বিশ্বাস করে। ঈদের জামাতে একসাথে হয়, ঠিক না বা ঠিক? জুমাতে একসাথে হয়। এই যে শফিকুল ইসলাম, কোন দল? মামলা কয়টা? মামলা নাই, তার মানে সুবিধাবাদী বিএনপি। মিল্লাত তো পাঁচই আগস্ট পর্যন্ত জেলখানায় ছিলেন মিল্লাত ভাই, ছয় আগস্ট তিনি বেরিয়ে আসছেন। কারণ যারা অরিজিনালি কোরআনের পক্ষে ছিল তাদের উপর বিপদ এসেছে, ঝঞ্ঝা এসেছে, ঠিক না বা ঠিক? আমরা সব বিপদ মানতে রাজি, কিন্তু কোরআন ছাড়তে রাজি? কুমিল্লাইল কুম ফাআনযির, তুমি দাঁড়াও, তুমি সতর্ক করো। রাসূল বললেন কাকে সতর্ক করব? সূরা শুআরার দুইশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আনযির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়কে তুমি সতর্ক করো। সব নবীরা সতর্ককারী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশালি আল্লাহ বলছেন সূরা আহজাব, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
হে নবী, ইন্না আরসালনাকা শাহিদা, আমি তোমাকে সাক্ষী করে পাঠালাম, মুবাশশিরা ওয়া নাযীরা, সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠালাম। ওয়া দাইয়ান ইলাল্লাহ, আপনি আল্লাহর দিকে ডাকবেন। কার দিকে? আমরাও আল্লাহর দিকে ডাকবো। প্রতিদিন দশজন মানুষের কাছে পৌঁছাবো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো বাংলাদেশের সংবিধানে সবার আগে বিসমিল্লাহ লাগিয়েছেন কে? শুধু খামাখাই বিএনপি করো মিয়া, জানে না গোড়ার ডিম কিচ্ছু। কে লাগাইছে? শেখ মুজিব বলেছে সেকুলার রাষ্ট্র। সেকুলার মানে কোনো ধর্ম থাকতে পারবে না। সেই পার্লামেন্টের শুরুতে তিনি বসিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির, আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। বাস জাতি কুফরি থেকে ইসলামে ঢুকলো, ঠিক না বা ঠিক? বিসমিল্লাহর পরেই হলো নামাজ। বিসমিল্লাহর পরে কি? নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কারণ নামাজ দাঁড়িয়ে পড়তে হয়। নামাজ পড়লেই সব বিপদ দূর করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। নামাজের শুরু হয় কি দিয়ে? আল্লাহু আকবার। কি দিয়ে? আল্লাহু আকবার। সবচেয়ে বড় কে? একজন সাহাবী রাসূলের কাছে আসলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে কিছু সুন্দর বাক্য শিখিয়ে দেন। রাসূল বললেন তুমি পড়ো সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, চারটা কালেমা বললেন। সাহাবীরা দিয়ানো চলে যাচ্ছেন, দরজার কাছে গিয়ে মনে হলো আহারে, এই চারটা কালেমাই তো আল্লাহর জন্য, আমার জন্য কি হলো? আবার ঘুরে আসলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই চারটাই তো আল্লাহর জন্য, আমার জন্য কি? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শুনো, তুমি যখন বলো আল্লাহু আকবার, আল্লাহ বলেন ঠিক বলেছো, আমার চেয়ে বড় আর কেউ নাই। ঠিক তবে ঠিক? কত বড় তিনি, কত বিশাল, একটু চিন্তা করেন, আপনার মাথায় ধরবে না। এই জন্য আল্লাহ বলছেন আমাকে নিয়ে চিন্তা করবা না, আমার সৃষ্টিকে নিয়ে চিন্তা করো। একটা পাতা কিভাবে বেঁচে থাকে আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না। একটা পাতা মাটির থেকে কিভাবে বের হয় আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না। ফালিয়ানযুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা। মানুষ যেন দেখে আমি কিভাবে তাদেরকে বানালাম, কিভাবে তাদের খাওয়া বানালাম। ফালিয়ানযুরিল ইনসানু ইলা তুআমি আন্না সাবাবনাল মাআ সাব্বা। জমিন ছিল শুকনা, উপর থেকে পানি বর্ষণ করেছেন কে?
পানি বর্ষণের পরে এক জায়গাতে ধান হচ্ছে, আরেক জায়গাতে লাউ হচ্ছে, আরেক জায়গাতে গাজর হচ্ছে, আরেক জায়গাতে শসা হচ্ছে। একই মান একই পানির থেকে সব বের হচ্ছে, ঠিক না বা ঠিক? একই মাটি থেকে বিভিন্ন রকমের খাওয়া এগুলো তৈরি করে দিচ্ছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই আল্লাহর দিকেই তোমাদেরকে ফিরতে হবে, সে আল্লাহর জন্য দাঁড়াতে হবে। কুম ফাআনযির, সতর্ক করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। দ্বিতীয় যখন কেউ বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন ঠিক বলেছ। তৃতীয় কেউ যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলেন ঠিক বলেছ। চতুর্থ কেউ যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোন ইলাহ, আল্লাহ বলেন ঠিক বলেছ। এবার তুমি বলো আল্লাহুম্মা গফিরলি, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবিরনি ওয়াফুনি। এই পাঁচটা দোয়া যে বলে, এই চারটার পরে যা বলবেন সবটা আল্লাহ কবুল করে নেবেন। আমরা প্রথমে আল্লাহর বড়ত্ব স্বীকার করব। আল্লাহ বলছেন লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যা কিছু আমি তোমাকে হাদিয়া দিয়েছি সেই জন্য আমার বড়ত্ব বর্ণনা করো। কিভাবে আপনার চেহারাটাকে আল্লাহ সুন্দর করে বানিয়েছেন, চোখ দিয়ে কিভাবে দেখেন বিজ্ঞান এখনো ঠিক করতে পারে নাই, কান দিয়ে কিভাবে শুনে বিজ্ঞান এখনো ঠিক করতে পারে নাই, কানের ভিতরে কি আছে, কোন জিনিস আছে যেটা দিয়ে মানুষ শুনে, এত চিকিৎসার পরেও বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। মানুষ কিভাবে কথা বলে, আমার গলার সাথে শফিকের গলার কোনো মিল, আবার আমার গলার সাথে ওনার গলার কোনো মিল নাই। পৃথিবীতে যত মানুষ এই পর্যন্ত এসেছে কারো গলার সাথে কারো গলার কোনো মিল। এক আল্লামা সাইদি যত নকলি বের হোক ওই সাইদি আর আসবে। কি অসাধারণ! দুটি জিহ্বা লড়ে, বড় জিহ্বা আর আলা জিহ্বা। কি জিহ্বা? আপনাদের এখানে কি বলে ওইটাকে? ওই যে উপরে যে ছোট, আপনারা তো আরবি বলেন তো, আলা মানে কি? উপরে, উপরে জিহ্বা। এই দুটি লড়ে, লড়ার পরে মানুষ কথা বলে। আবার কোনটা বাপের কণ্ঠ, কোনটা ছেলের কণ্ঠ, কোনটা মায়ের কণ্ঠ, এটা যে শুনে সাথে সাথে বলে দেয়। ঠিক না ঠিক? আপনার ছেলে আমেরিকা থেকে ফোন করেছে, আপনি ধরে বলবেন বাবা কেমন আছে। যদি ছেলের জায়গায় আরেকজন ধরে, আপনি বলবেন আমার ছেলে কই? কিভাবে মানুষ এটা ঠিক করে? এক সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ সময়ে ব্রেন কাজ করে ফেলে। কি অসাধারণ ব্রেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুম ফাআনযির, সতর্ক করো, ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। আমরা বললাম আল্লাহ রবের বড়ত্ব বর্ণনা করলে কি করবেন, কি দিবেন? আল্লাহ বললেন আমার বড়ত্ব যারা বর্ণনা করে আমি তাদেরকে দুনিয়াতেও বড় করে দেব, আখিরাতেও বড় করে দেব।
আল্লাহু আকবার যখনই কেউ বলে আল্লাহু আকবার কাবীরা, রাসূল বলছেন সাথে সাথে আরশ পর্যন্ত আওয়াজ যাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দেন। এই জন্য রাসূল ঈদের সময় সবচেয়ে বেশি পড়তেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা যখন কেউ পড়ে তার আওয়াজ তাক আরশ পর্যন্ত পৌঁছে যায়। রাব্বাকা ফাকাব্বিরের জন্য নামাজ পড়ব, কারণ নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু তাকবীর, ঠিক না বা ঠিক? আল্লাহু আকবার বলে হাত বাঁধি। কিছুক্ষণ যখন আল্লাহকে বিভিন্ন রকমের সূরা শোনাই, সূরার ভিতরে আল্লাহর বড়ত্ব বর্ণনা করি, আলহামদুলিল্লাহ রাব্বিল, তুমি ছাড়া কারো প্রশংসা আমার জিহ্বাতে নাই, যা প্রশংসা একমাত্র মালিককে, আল্লাহর। কারণ জিহ্বাটা দিয়েছেন কে? আবার কোরআনে বলে দিয়েছেন কে জিহ্বা দিয়েছেন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে সুন্দর একটি জিহ্বা আমি তোমাকে দিলাম, সুন্দর দুটি চোখ তোমাকে দিলাম। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা, কিন্তু চোখের পানি আর জিহ্বার পানির মধ্যে কোনো মিল? চোখের পানি হলো টক, জিহ্বার পানি হলো মিষ্টি, ঠিক না ঠিক? দুইটার পানির মধ্যে কোনো মিল? চোখের পানি যদি কখনো জিহ্বায় যায় একটু চুক চক চক লাগে, আমরা ওটা জিহ্বা থেকে কাচিয়ে ফেলে দেই। আবার চোখের পানি পৃথিবীতে একটা দেশে পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। চোখের পানি যদি কারো শুকিয়ে যায় তা আনতে হয় জার্মান থেকে। জার্মানি একমাত্র চোখের ভিতরে যে পানিটা, এটা তারা উৎপাদন করে। দুটো এত সুন্দর জিনিস, চোখের পানিতে এত বালু পড়ে কিন্তু চোখ কখনো বন্ধ হয়ে যায় না, একটু ফ্লিক করলে চোখ আবার পরিষ্কার হয়ে যায়, ঠিক না ঠিক?